যাদের কাছে ইয়ামাহা মানেই ইমোশন এবং এফজেডএস মানেই আভিজাত্য, তাদের জন্য আজ বছরের সেরা গিফট। অবশেষে চলে এসেছে Yamaha FZS version four hybrid এই বাইকটি। আজ আমরা সরাসরি শোরুমে আছি, আজ এখানে কিন্তু এইমাত্র বাইকটি আনলোড করা হচ্ছে।
সম্পূর্ণ নতুন কোনো মডেল বা নতুন কোনো ভার্সন আমাদের মাঝে আসলেই কিছু কমন প্রশ্ন আমাদের মাঝে ঘুরপাক খায় যে আসলে পরিবর্তনটা কোথায় কোথায় আসলো, আপডেটগুলো আসলে কোথায়। তো এটা কি আসলে কোনো সাধারণ আপডেট নাকি হাইব্রিড ইঞ্জিনে লুকিয়ে আছে নতুন কোনো ম্যাজিক?
আজকের ভিডিওতে আমরা এই বাইকটির ইনডেপথ ফিচার, নতুন প্রযুক্তি এবং বর্তমান অফিসিয়াল প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। শুরুতেই আসি বাইকটার নামকরণ নিয়ে। বন্ধুরা, এই বাইকটির নামের সাথে যে হাইব্রিড শব্দটি যুক্ত করা হয়েছে, এটা নিয়েই কিন্তু অনেকের মনেই কনফিউশনের তৈরি হয়েছে। অনেকেই ভাবছেন বাইকটিতে কি ইলেকট্রিক বা ব্যাটারিতে চলবে কিনা। এর উত্তর হচ্ছে না। এখানে মূলত কাজ করেছে ইয়ামাহার latest smart motor generator S M G প্রযুক্তি। সহজ কথায় বলি, আপনি যখন জ্যামের মাঝে বাইকটি স্টার্ট দিয়ে প্রথম গিয়ারে টান দেবেন, তখন আপনার ফুয়েল ইঞ্জিনের পাশাপাশি এর ব্যাটারি থেকে একটি ইলেকট্রনিক অ্যাসিস্ট বা বাড়তি শক্তি সরাসরি চাকায় যাবে। অর্থাৎ স্থির অবস্থা থেকেও গতি তোলার এই শুরুর তিন সেকেন্ড বাইকটি আপনাকে বাড়তি একটা পুশ দেবে। এতে সুবিধা দুটি। প্রথমটি হচ্ছে আপনি পাবেন সুপার স্মুথ এবং পাওয়ারফুল এক্সেলারেশন, আর দ্বিতীয়ত শুরুতে ইঞ্জিনের উপর চাপ কম পড়ায় আপনি শহরের জ্যামেও পাবেন দারুণ ফুয়েল এফিসিয়েন্সি বা মাইলেজ। এবার চলুন দেখে নেই বাইকটার ডিজাইনে ঠিক কোথায় কোথায় ছোঁয়া লেগেছে আধুনিকতার। নতুন এলইডি ইন্ডিকেটর, সবচেয়ে বড় পরিবর্তন হয়তো ইন্ডিকেটরেই। আগে আমরা হ্যালোজেন বাল্ব পেতাম, কিন্তু এখন কোম্পানি থেকেই কিন্তু দেওয়া হচ্ছে স্টাইলিশ এবং স্লিম এলইডি ইন্ডিকেটর, যা বাইকটাকে অনেক বেশি প্রিমিয়াম লুক দিচ্ছে। সামনের হেডলাইট ইউনিটটি এখন পুরোপুরি নতুন। এতে ব্যবহার করা হয়েছে ক্লাস ডি এলইডি ল্যাম্প। এটি দেখতে যেমন অ্যাগ্রেসিভ, রাতের রাস্তায়ও এর আলো হবে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এছাড়া এই বাইকটাতে কিন্তু গ্রাফিক্স আনা হয়েছে আভিজাত্য, খুব বেশি হিজিবিজি নেই, একদম ক্লিন এবং প্রিমিয়াম ফিনিশিং, যা দূর থেকে বাইকটিকে কিন্তু আরও মাস্কিউলার দেখায়। এবার আসি সবচেয়ে চর্চিত বিষয়, হ্যাঁ, মিটার কনসোল নিয়ে। ইয়ামাহার আগের মিটারগুলো নিয়ে কিন্তু আমাদের ভাই সবারই বড় একটা অভিযোগের জায়গা ছিল। সেখানে কিন্তু গিয়ার পজিশন ইন্ডিকেটর থাকতো না। আবার তুলনামূলকভাবে এই সেগমেন্টের অনেক বাইকগুলোর সাথে তুলনা করলে মিটারগুলো কিন্তু ব্যাকডেটেড ছিল। তো নতুন এই মডেলে সে আক্ষেপ কিছুটা হলেও মিটেছে। এখন মিটারে কিন্তু আপনি কত নাম্বার গিয়ারে আছেন তা কিন্তু পরিষ্কার দেখতে পাবেন। তবে কিছু সীমাবদ্ধতাও আছে। হ্যাঁ, আগের তুলনায় কিন্তু মিটারের আকার কিছুটা ছোট করা হয়েছে, যা অনেকের কাছে একটু অপূর্ণ মনেই হতে পারে। যদিও এতে কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি বা ওয়াই কানেক্টের মতো আধুনিক সব ফিচার থাকছে, তারপরেও যদি মিটারের সাইজটা আরেকটু বড় হতো তাহলে হয়তো দেখতে আর একটু বেটার হতো। হাইব্রিড বাইকটার হ্যাঁ দুইটি বিষয় আপনার খুবই ভালো লাগবে। তার প্রথমটি হচ্ছে স্মুথ স্টার্ট। সাধারণ বাইক স্টার্ট দেওয়ার সময় যে শব্দ বা ঝাঁকুনি হয়, এই হাইব্রিড সিস্টেমে কিন্তু সেই শব্দ আপনি খুঁজেই পাবেন না। এটি স্টার্ট হবে একদমই সাইলেন্টলি। দ্বিতীয়ত, যখন আপনার পেছনে ভারী কেউ বসে থাকবে, ভারী কোনো পিলিয়ন নিয়ে আপনি বাইকটা রাইড করবেন, তখন এই হাইব্রিড অ্যাসিস্টের কারণে বাইকটি কিন্তু ভারী মনেই হবে না, মনে হবে আপনি যেন একাই রাইড করছেন। আর যদি মাইলেজ, কমফোর্ট এবং ব্রেকিং নিয়ে কিছু কথা বলি, বা এই জায়গাগুলো নিয়ে হয়তো কথা বলার খুব একটা সুযোগ নেই, কারণ আমরা সকলেই কিন্তু জানি এই বিষয়গুলো নিয়ে ইয়ামাহা বাইকগুলো বরাবরই সেরা। সত্যি কথা বলতে যারা ইয়ামাহা বাইকগুলো অপছন্দ করেন তারাও কিন্তু এই বিষয়টা অস্বীকার করতে পারবেন না যে এই যে কমফোর্ট, ব্রেকিং বা আরামদায়কের ব্যাপারগুলো নিয়ে ইয়ামাহার বাইকগুলো আসলে পারফর্ম খারাপ করে। তো এই বাইকটাও তার ব্যতিক্রম নয়, এটাও কিন্তু সব দিক থেকে দুর্দান্ত। এছাড়া নিরাপত্তার জন্য কিন্তু এতে যোগ হয়েছে ট্রাকশন কন্ট্রোল সিস্টেম। এর কাজ হলো বালু বা ভেজা রাস্তায় চাকার গ্রিপ ধরে রাখা, যাতে হার্ড এক্সিলারেশনেও আপনার বাইকটা স্লিপ না করে।
তো এতক্ষণ হ্যাঁ বাইকটা শুধু ভালো দিক নিয়ে আলোচনা করেছি, পজিটিভ সাইডগুলো তুলে ধরেছি। এখন একটু বাইকটার নেগেটিভ সাইড বা সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করতে চাই। ভাই কথা বলছি ইয়ামাহা কোম্পানির বাইক নিয়ে, আর খারাপ দিকগুলো উঠে আসবে না, এটা কি আসলে হয়? তো শুরুতে যে বিষয়টা উঠে আসে ভাই, খুবই পরিচিত একটা সমস্যা, সেই ইঞ্জিনের পাওয়ার। ভাই হাইব্রিড বলা হলেও ইঞ্জিনের মূল পাওয়ার বা টর্ক কিন্তু সেই আগের মতোই আছে। যারা আশা করছিলেন যে হাইব্রিড মানে অনেক বেশি স্পিড বা একদমই দুর্দান্ত গতি, তারা কিন্তু কিছুটা হতাশ হতেই পারেন। এটা মূলত স্মুথনেসের জন্য, টপ স্পিডের জন্য কিন্তু না। এরপরে যদিও বিষয়টা আগেই বলেছি ভাই, মিটারে কিন্তু গিয়ার ইন্ডিকেটর আসলেও এই ডিসপ্লে সাইজটা কিন্তু বেশ ছোট হয়ে গেছে। অনেক রাইডারদের কাছেই এই ছোট মিটারটা কিন্তু বাইকের মাস্কুলার বডির সাথে মানানসই মনেই হবে না।
এরপরে পেছনের টায়ার মাঠঘাট, ভাই এর মাঠঘাট বা চাকার পেছনের গার্ডের ডিজাইনটা নিয়ে কিন্তু অনেকেরই অভিযোগের জায়গা আছে। কাদা বা নোংরা পানি আটকানোর ক্ষেত্রে এটি কতটা কার্যকর হবে তা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন থেকেই যায়।
ও এত কথার মাঝে তো আসল কথাটাই বলা হয়নি, বাইকটার প্রাইস কত? ভাই এই বাইকটা কিন্তু মূল্য নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই ছিল all new Yamaha F Z S F I version four hybrid এর আদ্যোপান্ত। এক কথায় বলতে গেলে আপনি যদি এমন একটা বাইক খুঁজেন যা দেখতে প্রিমিয়াম, ভালো ব্র্যান্ডের একটা বাইক, রাইডিংয়ে সুপার স্মুথ এবং যাতে আছে লেটেস্ট সব সেফটি ফিচার, হ্যাঁ সেই দিক থেকে এই বাইকটা হতে পারে আপনার জন্য বেটার অপশন। তবে হ্যাঁ, যদি আপনি শুধুমাত্র টপ স্পিড আর পাওয়ারের ভক্ত হয়ে থাকেন তবে কেনার আগে অবশ্যই একবার টেস্ট রাইড দিয়ে সিদ্ধান্তটা নেবেন। কারণ আমার মনে হয় না ভাই এই বাইকটা যদি আপনি টপ স্পিডের কথা চিন্তা করেন আপনাকে খুব একটা সন্তুষ্ট করতে পারবে। তো আপনার কাছে এই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেটে নতুন হাইব্রিড প্রযুক্তি আর ট্রাকশন কন্ট্রোলের এই কম্বিনেশন কেমন লেগেছে? মিটার ছোট হওয়াটা কি আপনার কাছে বড় কোনো সমস্যা? তা অবশ্যই কমেন্ট সেকশনে তুলে ধরবেন।
আমি চেষ্টা করেছি বাইকটার ফুল স্পেসিফিকেশন, বাইকটার বৈশিষ্ট্য মোটামুটি আপনাদের সামনে তুলে ধরতে, যেন বাইকটার সম্পর্কে আপনাদের সঠিক একটা ধারণা চলে আসে। তো জানি না কতটুকু সম্ভব হয়েছে বা আমি সক্ষম হয়েছি, তারপরেও চেষ্টা করেছি ভাই, চেষ্টার তো কোনো বিকল্প নেই।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।